মুসলমান ঈমানদার ভাই, যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন আমার আল্লাহ, যাতে করে বান্দা তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় তাকওয়া অন্তরে জমাইতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়, যার নাম তাকওয়া, তাকওয়া। অ মুসলমান, এই তাকওয়ার কত দাম, কত দাম আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায়া দেন, এর নবীর উম্মত, যেই বান্দার অন্তরে তাকওয়া আল্লাহর ভয় থাকবে, আল্লাহ বলেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ বলেন যারা আল্লাহর ভয় করবে, আল্লাহ বলেন যারা আল্লাহকে ভয় করবে, যারা তাকওয়া অবলম্বন করবে, তাদেরকে দলে দলে জান্নাতে নিয়ে যাওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। ও মুসলমান ঈমানদার ভাই, জান্নাত যদি পেতে চাও আল্লাহ তাআলার কোরআনের উপর নিজের জিন্দেগি বাস্তবায়ন করে দাও। ও মুসলমান ইমানদারেরা গো, তাকওয়া বড় দামি সম্পদ। মুসলমান ইমানদারেরা, বলতে চাইছিলাম আল্লাহ আমাদেরকে কেন বানাইলেন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায়া দেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ বলেন তাদেরকে কেবল এ নির্দেশই করা হয়েছে, তারা একনিষ্ঠভাবে আমি আল্লাহর ইবাদত করবে গো, এবং যাকাত দেবে, নামাজ আদায় করবে। যালিকা দীনুল কাইয়িমা, আর এটাই হইল মুসলমান সত্য ধর্ম। এই ধর্মের মধ্যে তুমি সময় পার করে দাও। মুসলমান ইমানদারেরা, আল্লাহ তোমারে বানাইছেন আল্লাহর রাস্তায় সময় দেওয়ার জন্য, নামাজ পড়ার জন্য, যাকাত আদায় করে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যালিকা দীনুল কাইয়িমা, আর এটাই হইল সঠিক ধর্ম। বান্দা এই ধর্ম ছাড়া যাবে না। এই ধর্ম ছাড়িয়া যদি বান্দা ভিন্ন রাস্তায় যাও, আল্লাহর পথ থেকে তোমাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। আরে বান্দা, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি আসো। আল্লাহর পথ কেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায়া দেন, ওয়া আন্না হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, এর বান্দা আসো আসো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পথের দিকে তুমি আসো। ওরে বান্দা, আল্লাহ তাআলা এমন ভাবে তোমাদেরকে ডাকতেছেন যাতে করে বান্দা তুমি তাকওয়া অবলম্বন করতে পারো। ওরে বান্দা, আল্লাহ তাআলা বলেন, বান্দা আয় আয় আয়, এই পথই আমার সরল পথ, এটাই আমি আল্লাহ পাকের সঠিক সরল পথ। ও মুসলমান ইমানদারেরা, আমি আল্লাহর পথ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পথের দিকে বান্দা অবতারিত হও। আল্লাহ তাআলা তোমাদেরকে এমন ভাবে ডাকতেছেন যাতে করে বান্দা তুমি তাকওয়া অবলম্বন করতে পারো। ও মুসলমান ইমানদারেরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহর রাসূলের আদর্শ মানব। জবান দ্বারাই কাউকে গালি দেওয়া যাবে না, নিজের ব্যবহারের দ্বারাই কাউকে গালি দেওয়া যাবে না রে মুমিন, নিজের দ্বারাই কাউকে কষ্ট দেওয়া যাবে না, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না, মানুষের সাথে ভালো আখলাক নিয়ে সময় নিয়ে আগাও। মুসলমান ইমানদারেরা, আর নামাজ ছাড়ব না, মায়ার নবীর আদর্শ নিয়ে চলব, সঠিকভাবে কোরআন তেলাওয়াত করব। মুসলমান ইমানদারেরা, আল্লাহ তাআলার ইবাদত করে চলব। আল্লাহ তাআলার ময়দানের মধ্যে থাকি আমরা ওয়াদা করে গেলাম, আল্লাহ আপনি আমাদেরকে আল্লাহ তাআলা আপনার রাস্তায় চলার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। মুসলমান ইমানদার ভাই, যদি আল্লাহ তাআলার জান্নাতে যদি যেতে চাও, জাহান্নাম থেকে যদি বান্দা তুমি বাঁচতে চাও, ও মুসলমান ইমানদারেরা, আল্লাহর কোরআন মানো। আল্লাহ বলে, রে বান্দা, চিন্তার কোনো কারণ নাই, বান্দা চিন্তার কোনো কারণ নাই, দুইটা গুণ অর্জন করো। বান্দা কেমন দুইটা গুণ অর্জন করবা? এক নাম্বার হইল পরিশুদ্ধ ঈমান, দুই নাম্বার হইল তাকওয়া। দুই নাম্বার হইল তাকওয়া, আল্লাহর ভয়। আপনারা জোরে বলেন কার ভয়? আরো জোরে বলেন আল্লাহর ভয়। মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। মুসলমান ইমানদারেরা, যেই বান্দার অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আছে, ওই বান্দা তো বেপরদা হবে না। যেই বান্দার অন্তরে আল্লাহর ভয় আছে, ওই বান্দা সুদের খাতায় যাবে না। যেই বান্দার অন্তরে আল্লাহর ভয় আছে, ওই বান্দা এক ওয়াক্ত নামাজও ছাড়বে না। যেই বান্দার অন্তরে আল্লাহর ভয় আছে গো, ওই বান্দা কখনো মায়ার নবীর আদর্শ ছাড়বে না। আয় আল্লাহ তাআলা, আমাদের সবাইকে আপনার দ্বীনের রাস্তায় কবুল করেন। সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।